বুলডোজার দিয়ে মসজিদ ভেঙে ফেলার একটি ভিডিও ইন্টারনেটের বিভিন্ন প্ল্যাটফর্মে সাম্প্রতিক দাবিতে প্রচার করা হয়েছে। অনুসন্ধানে জানা যায়, ভারতের মসজিদ ভেঙে ফেলার এই ভিডিওটি সাম্প্রতিক সময় নয়, বরং দুই হাজার তেইশ সালে প্রশাসনের পৃষ্ঠপোষকতায় ভারতের আসামে আংটিহারা জামে মসজিদ ভেঙে ফেলার ভিডিওকে সাম্প্রতিক সময়ের দাবিতে ইন্টারনেটে প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে ভারতের আসাম রাজ্যের স্থানীয় গণমাধ্যম টাইমস অফ লক্ষ্মীপুর এর FACEBOOK পেজে দুই হাজার তেইশ সালে বারো ডিসেম্বর আংটিহাবা মসজিদ ভাঙ্গি দিয়া মুহূর্ত দৃশ্য কান্দনব বল গাউজাজি মার্জত শীর্ষক অসামীয় ভাষার ক্যাপশনে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। এ ভিডিওটির সাথে আলোচিত ভিডিওটির মিল পাওয়া যায়। পোস্টে অসমীয় ভাষায় উল্লেখিত ক্যাপশন অনুবাদ করে জানা যায়, এটি সে বছরে আংটিহাবা মসজিদ ভাঙ্গা দৃশ্য। এ সময় গ্রামবাসীর মধ্যে কান্নার রোল পড়ে। পরবর্তী অনুসন্ধানে ভারতীয় গণমাধ্যম ইটিভি ভারত এর ওয়েবসাইটে দুই হাজার তেইশ সালে এগারো ডিসেম্বর অসামীয় ভাষায় প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, সে বছর ভারতীয় আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলার লক্ষ্মীপুর আংটিহারা জামে মসজিদ প্রশাসনের পৃষ্ঠপোষকতায় ভেঙে ফেলা হয়। সে সময় স্থানীয় মুসলিম ধর্মাবলম্বীরা কান্নায় ভেঙে পড়েন। অর্থাৎ ভারতের মসজিদ ভেঙে ফেলার এই ভিডিওটি সাম্প্রতিক সময় নয়, বরং দুই হাজার তেইশ সালের। সুতরাং দুই হাজার তেইশ সালে ভারতে মসজিদ ভেঙে ফেলার একটি ভিডিওকে সাম্প্রতিক দাবিতে ইন্টারনেটে প্রচার করা হয়েছে, যা বিভ্রান্তিকর।